রাশিয়ার অর্থনীতির বড় অংশই প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। আয় বাড়াতে প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরতা কমিয়ে শিল্পায়নের দিকে ঝুঁকছে দেশটি। অবকাঠামো উন্নয়নে 2020 সালের মধ্যে 1 ট্রিলিয়ন মার্কিন ডলার খরচ করার ঘোষণা দিয়েছে সরকার। কিন্তু উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের মতো পর্যাপ্ত শ্রমিক নেই রাশিয়ায়। বাড়তি চাহিদা পূরণে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিবে দেশটি। এ বাজার ধরার প্রাথমিক প্রক্রিয়া এরই মধ্যে শেষ হয়েছে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়।
রাশিয়ার ওই ডিমান্ড লেটার এসছে, এখনো যায়নি, যাবে আর কি। 200-250 ডিমান্ড পাওয়া গেছে রাশিয়া থেকে, আমরা ওইটা প্রসেস করছি।
রাশিয়ায় শ্রমিক পাঠাতে আগ্রহী জনশক্তি রপ্তানিকারক সংগঠন বাইরাও।
রাশিয়া যেহেতু বড় স্কোপ আছে, আমাদের বাংলাদেশের কর্মীদের সেখানে চাহিদাও আছে, তারা সেই দক্ষতা প্রমাণ করতে পেরেছে মালয়েশিয়াতে, সৌদিতে এবং অন্যান্য ইউএইতে, সব জায়গায় আমরা সেটা প্রমাণ করতে পেরেছি। কাজে বাংলাদেশের কর্মী রাশিয়াতে ব্যাপক সংখ্যক কর্মী সেখানে যেতে পারবে।
আগামী মাসেই বাংলাদেশি কর্মীদের প্রথম দল রাশিয়া যেতে পারবে বলে আশা করছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। প্রথম দলটি যোগ্যতা প্রমাণ করতে পারলে রাশিয়ায় বাংলাদেশের শ্রমবাজার সম্প্রসারিত হবে। Rishad Huda, Independent News, Dhaka.